কয়েক বছর আগে পর্যন্ত হাওড়া গ্রামীণের বাগনান এক ও দু নম্বর ব্লকে স্কুল ছুট মেয়েদের বিবাহ দেওয়ার প্রবণতা ছিল প্রচুর, কিন্তু বর্তমানে তা অনেক অংশেই কমে গেছে। তার মূল কারণগুলি হলো রাজ্য সরকার বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি, সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে স্কুল ও কলেজে যাওয়ার মেয়েদের আগ্রহ বাড়িয়েছেন, ফলে মেয়েদের শিক্ষার হার অনেক অংশেই বেড়ে গেছে এবং প্রশাসন বাল্যবিবাহ প্রতিরোধ আইনের শক্তভাবে প্রয়োগ করেছেন এবং ব্লক, অঞ্চল, আশাকর্মী, আইসিডিএস কর্মী এবং সমস্ত পঞ্চায়েত সদস্য এবং প্রতিটা স্কুলে মিটিং করে অভিভাবকদের সঙ্গে বাল্যবিবাহের কুফল নিয়ে আলোচনা, এর ফলস্বরূপ বাগনানের এই সাফল্য এসেছে। তবে কিছু ক্ষেত্রে আমরা এখনও এই ধরনের ঘটনা দেখতে পাই। সবার কাছে অনুরোধ, এই রকম বাল্যবিবাহ হলে আপনারা বাধা দিন, নইলে প্রশাসনকে খবর দিন। আরেকটি ঘটনা, আঠেরো বছরের নিচে অনেকে আশীর্বাদ সেরে নেন, এটাও করবেন না, এতে ওদের মানসিকভাবে ভেঙে পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।